Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দেখো আজকে কেজেকে হাই স্কুলের যে টেস্ট পরীক্ষা মাধ্যমিক হলো তার প্রশ্নটি তোমাদের কাছে শেয়ার করছি, উত্তর সহ অবজেক্টিভ প্রশ্নগুলি কিছু কিছু ক্ষেত্রে। প্রথমে দেখো তোমাদের এমসিকিউ প্রশ্ন আছে যে সতেরোটি ফার্স্ট কোশ্চেন আছে। সব্যসাচী মল এই পলিটিক্যাল সাসপেক্টের নাম কি ছিল? এর উত্তর হবে কি সব্যসাচী মল্লিক। দ্বিতীয় প্রশ্ন দেখো, ছেলেরা খুব খুশি হলো, ছেলেদের খুশি হওয়ার কারণ এই অপশানের মধ্যে কোনটা হবে? না এখানে অমৃত এবং ইসাবের নতুন এই অমৃত ও ইসাবের নতুন নাম। প্রশ্ন তিন, বিবাগীর ঝোলার ভিতরে কোন বইটা ছিল? উত্তর হবে গীতা। প্রশ্ন চার, তারপরে যুদ্ধ এলো রক্তের পাহাড়ের মতো, কিসের মতো? উত্তর হবে রক্তের আগ্নেয় পাহাড়ের মতো। প্রশ্ন পাঁচ, অস্ত্রের বিরুদ্ধে গান কবিদের স্বপন এবং চিল বলতে বোঝানো হয়েছে কাদের? উত্তর হবে সুযোগ সন্ধানী মানুষ। তার বাহুরক কন্যার জীবন বাহুরক মানে কিন্তু ফিরে আসুক। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হচ্ছেন কে? অন্নদা শঙ্কর রায়। তাই চলে এসো পরের পাতায় দেখো, পরের পাতায় যেটা দেওয়া আছে দেখো, হিমালয় পৃথিবীর মানদণ্ড, হিমালয় পৃথিবীর মানদণ্ড এই উক্তিটি কার? এই অপশনের মধ্যে উত্তর হবে কালিদাস। তারপরে দেখো যে আছে কায়স্থ রাজপুত চেনা যায় কিসে? উত্তর হবে কলমে এবং গোফে। তারপর দেখো নেক্সট প্রশ্ন আছে যে অন্ধে গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, এটা কি হবে? এখানে গর্বে আছে করণকারক হবে, এই নিমিত্তকারক হবে। গ প্রশ্ন, পণ্ডিতে পণ্ডিত তর্ক চলছে, এটা কি হবে? সহযোগী কর্তা। আচ্ছা, বহুরূপী এটা কি হবে? বহু বহুব্রীহি সমাস হবে। আচ্ছা, তারপরে দেখো পূর্বপদে বিভক্তি লোপ পায় কোন সমাসে? উত্তর হবে এখানে পূর্বপদে বিভক্তি লোপ পায় পরপদে অর্থ প্রধান হয় তৎপুরুষ সমাসে। হোলির দিন পড়ন্ত বিকেল, এটা কি হবে? এটা গঠন অনুসারে বাক্যটি কী হবে? মিশ্র বাক্য। বাক্যের উদ্দেশ্য সম্বন্ধে যা বলা হয় তাকে কি বলা হয়? তোমরা জানো, এটা নিজে করে দেখাও। যে বাচ্যে ক্রিয়াপদ কর্মের অনুগামী হয় তাকে বলা হয় কর্মবাচ্য। আচ্ছা, কমেন্টে আমি তোমার জানতে চাই কয়েকটা প্রশ্ন তোমাদের। পাঁচ দিন নদীকে দেখা হয় না, পাঁচ দিন এটা কি হবে? কোন বাচ্য কোন বাচ্য? উত্তর কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, উত্তর হবে অপশন ক। তারপর তাকে এসে কেউ প্রশ্ন করে তো নিজেরাই করে আমাকে দেখাবে বা তোমার বাড়ি প্র্যাকটিস করো। মাধ্যমিক দু হাজার পঁচিশটা যা দিতে চলেছ, তার চেয়ে দুঃখের কিছু নেই, কোন ঘটনা সবচেয়ে দুঃখজনক? তারপরে নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল, নদের চাঁদ কেন স্তম্ভিত হয়ে গেল? প্রশ্ন উনি ঘোষণা করলেন, কি ঘোষণা করলেন? আমাদের ভামর অফিসের শৃঙ্খলা হচ্ছে না, এই উত্তরটি কি হবে? তারপরে দেখো প্রশ্ন আছে তোমাদের, আমাদের চোখ মুখ ঢাকা, এখানে এ কথা বলার কারণ। যুগান্তের কবি কোথায় এসে দাঁড়াবে? বিধি মামপতি কে কথাটির অন্তর্নিহিত অর্থ কী? অট্ট রোলে হট্টগোল স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক কাকে বলা হয়েছে? তারপরে তোমাদের প্রশ্ন দেখো, এইরকম বর্ণনা বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ কোন বর্ণনা? বাংলা একটা কথা চালু ছিল, কথাটি কি? কলম সেদিন খুনি হতে পারে বই কি? এই প্রশ্ন কী হবে? কলকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতি কারা যুক্ত ছিল? এ এগুলো প্রশ্ন। তারপর দেখো পরের পাতায় দেখো যে কারকের বিপসার উদাহরণ দাও। জ্ঞানচক্ষু পদটির সমাস লিখো। নিত্য সমাস কাকে বলে? সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয় না, নাবাচক বাক্যে রূপান্তর। মোটা মতো কিছু আদায় করে নিতে হবে। কর্মকর্তৃবাচকের উদাহরণ। কম্পিউটার নাকি ছবি আঁকতে পারে। বাক্য নির্মাণের আবশ্যিক শর্ত নিশ্চয়ই তোমরা জানো, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। সমসমান পদ বলতে কী বোঝো, উদাহরণ দাও। এগুলো তোমরা কিন্তু বাড়ি প্র্যাকটিস করো। তারপর তিন নম্বর প্রশ্ন, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা কারা এবং ওদের ভয়ে কাঠ হওয়ার কারণ। পরে কোশ্চেন, অপূর্ব হঠাৎ চকিত হইয়া উঠিল, অপূর্ব চকিত হওয়ার কারণ কি? অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, কবি কোথায় অস্ত্র রাখার কথা বলেছেন, এ কথা বলার কারণ। আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, উদ্ধৃতাংশের তাৎপর্য। তারপর দেখো নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পেরেছে, নদীর বিদ্রোহের কারণ কি বুঝতে পেরেছে, কীভাবে বুঝতে পেরেছিল। তারপরে অবশ্য তপন বাড়ির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, মাসির হইচইতে পুলকিত হওয়ার কারণ এবং এই পুলকিত হওয়ার মন কীভাবে তার দুঃখে ভরে ওঠে, দুই প্লাস তিন। পরের পাতায় চলে এসে দেখো, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে কাকে এ কথা বলা হয়েছে এবং কীভাবে অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল। তারপরে দেখো প্রশ্ন, এই কি সাজে আমার এই দশা ননত্তজ আমি ইন্দ্রজিৎ, বক্তা কোন কথাটি বলেছে, কোন প্রসঙ্গে উক্তির চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর দেখো যে লোক আজন্ম ইজার পড়েছে তার ধুতি পরা একটু শক্ত, ইজার শব্দ অর্থ এবং লোকে এরূপ মনে হওয়ার কারণ প্রবন্ধ থেকে। আশ্চর্য সবই অবলুপ্তির পথে কে কথা বলেছিলেন এবং সবই অবলুপ্তির পথে একথা বলা হয়েছে কেন? তারপর নাটক দেখো, সেটা থেকে জাতি সৌভাগ্য আজ অস্তাচলগামী কোন জাতি কথা বলা হয়েছে, তার সৌভাগ্য অস্তাচলগামী বলার কারণ। পরে কোশ্চেন, ওখানে কি দেখ, ওখানে কি দেখ মূর্খ বিবেকের দিকে চেয়ে দেখ, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার মনোভাব এক প্লাস তিন। অবশ্য কণি থেকে দেখো, অবশেষে কণি সাঁতার দলে জায়গা পেল, কণি কীভাবে সাঁতার দলে জায়গা পেল। দ্বিতীয় প্রশ্ন, খিদ্দা কীভাবে কনির জীবনে প্রেরণা দিয়েছিল এই সম্পর্কে লেখো। তারপরে সাঁতার সাঁতারও অনেক বড় সেনাপতির চেয়ে উক্তিটি কার, এই মন্তব্যের কারণ। তারপরে দেখো বঙ্গানুবাদ যেটি আছে, We are Bengalis as we live either in West Bengal in or in Bangladesh. The language of open out mind with the Bengali, but we are a part of human race spreading over the whole world. We must therefore remember the first of all, we are men, then we are Bangladesh of Indians. এটা অনুবাদ। এবং সবশেষের পাতে দেখো তোমাদের যেটা আছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর সংলাপ আর বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে একটি কাল্পনিক সংলাপ। রচনা দেখো, বাংলার উৎসব, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, একটি বর্ষণমুখর দিন, বিজ্ঞানে ভালো মন্দ। তোমাদের প্রশ্নটি পুরো শেয়ার করলাম। যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে nine four three four one six zero two seven one, বা আমার ফোন নাম্বার বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। যে কোনো প্রয়োজন তোমরা আমাকে ফোন করতে পারো। তোমাদের সাফল্যই একমাত্র লক্ষ্য। সারা পশ্চিমবঙ্গের প্রচুর ছেলেমেয়ে আমাদের বোর্ডে র্যাঙ্ক করে আছে, তোমরাও করবে এবং নিজেরা পড়াশোনা করে প্রিয় বন্ধু ও বান্ধবদের ভিডিওটি শেয়ার করে দাও। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।